আসসালামু আলাইকুম। তো গত ক্লাসে আমরা দেখছিলাম ইন্ট এ বি সি কেন লিখে সেটা সম্পর্কে। আজকে আমরা একটু ডিটেলস ব্যাখ্যা করব যে এই নামটা কি আমার ইচ্ছে মতো নেওয়া যাবে সেটা। যেমন ইন্ট এক দুই তিন অথবা আন্ডারস্কোর রহিম অথবা এক দুই এ স্পেস বি সি এরকম লেখা যাবে? উত্তর হচ্ছে না। প্রশ্ন হচ্ছে কেন না? একটা উদাহরণ দিই। ধরেন আপনার নাম হচ্ছে রহিম, এখন আপনার আরেকটা ছোট ভাই হইল। এখন আপনার আব্বু আম্মু কি আপনার ছোট ভাইয়ের নাম রহিম রাখবে? উত্তর হচ্ছে না। কেন রাখবে না? কারণ এক নামে দুইজন হয় না, সমস্যা হয়। তার জন্য আমার ফ্যামিলিতে যখন একজনের নাম রহিম রাখা হয় তখন দ্বিতীয়বার ওই নামটা রাখা হয় না। তা আমাদের প্রোগ্রামিংয়ের সেম জিনিস, আমরা যখন কোনো একটা নাম নিয়ে নেব, ধরলাম ইন্ট এ, তাহলে এ নামে আর কোনো পাত্র হবে না। তবে আমরা চাইলে বড় অক্ষরের এ লিখতে পারবো, কারণ C programming হচ্ছে হচ্ছে কেস সেন্সিটিভ, মানে ছোট হাতের এ আর বড় হাতের এ কে সে আলাদাভাবে মেজার করে। আবার স্পেস দিয়ে লিখতে পারবো? উত্তর হচ্ছে না। তা আমাদের এই প্রোগ্রামিংয়ে আমরা যখন ভেরিয়েবলের নামটা ডিক্লেয়ার করব তখন আমাদের কিছু নিয়ম মেনটেন করে ডিক্লারেশন করতে হবে। যেমন স্পেস দেওয়া যাবে না, একদম শুরুতেই নাম্বার দিয়ে শুরু করা যাবে না, তারপর হচ্ছে স্পেশাল ক্যারেক্টার যেমন অ্যাট the rate, hashtag এগুলো ব্যবহার করা যাবে না, পঁয়ত্রিশটা অক্ষরের বেশি অক্ষর ব্যবহার করা যাবে না, হাইফেন দেওয়া যাবে না, এরকম আছে। এগুলো দেখে তারপর আমরা ভেরিয়েবলের নাম ডিক্লেয়ার করব। এবার আমরা শিখব স্টেপ টুতে এ সমান দশ, বি সমান বিশ কেন লিখছি।
আমাদের স্টেপ টু, এ সমান দশ কেন লিখি? আমরা যদি গণিতের ভাষা ব্যবহার করি তাহলে এ সমান দশ দ্বারা বোঝাচ্ছে এ এর মান দশ। আমি যদি আরেকটু সহজ করে বুঝতে চাই তাহলে এটা এরকম দাঁড়ায়, এখানে এ আর এখানে দশ, এ এবং দশের মান সমান। এ সমান দশ দ্বারা গণিতের ভাষায় বোঝায় এর মান দশ অথবা এ এবং দশের মান সমান। কিন্তু আমরা এখন সি প্রোগ্রামিংয়ে এ সমান দশ দ্বারা অন্য কিছু মিন করে। আরেকটা উদাহরণ দেই, যেমন আমরা পুরি বলতে খাবার বুঝি, কিন্তু সিলেটে পুরি দ্বারা মেয়ে বুঝে। তার মানে একই শব্দ এক এক জায়গায় এক এক অর্থ বহন করে। সেম জিনিস গণিতের ভাষায় এই সমান চিহ্ন দ্বারা সমান বোঝায়, বাম পাশ ডান পাশ সমান হবে। আর সি প্রোগ্রামিংয়ে এই সমান চিহ্ন দ্বারা অ্যাসাইন বোঝায়, মানে হচ্ছে রাখা, অন্তর্ভুক্ত করা। অর্থাৎ এ যদি আমার একটা পাত্র হয় তাহলে এ সমান দশ কথার মানে হচ্ছে এই পাত্রে দশ এনে রেখে দেওয়া, অর্থাৎ দশ এনে এই পাত্রে রাখবে। তাহলে সি প্রোগ্রামিংয়ের ভাষায় এ সমান দশ দ্বারা কি বুঝলাম? এই পাত্রে দশ এনে রাখা। আবার বি সমান বিশ বলতে কি বুঝলাম? তার মানে বি নামক একটা পাত্র আছে, এই পাত্রে বিশ এনে রাখা। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।